আসসালামু আলাইকুম। যে সকল ভাইদের যৌন চাহিদা কমে গিয়ে আগের মতো টাইমিং হয় না, শরীর সবসময় দুর্বল লাগে, শুক্রাণুর পরিমাণ কমে গিয়েছে এবং মর্টালিটি কম এবং যৌন চাহিদা নেই বলতে চলে, এগুলো টেস্টোস্টেরন হরমোনের ঘাটতির কারণে হয়ে থাকে এবং কিছু বদ অভ্যাসের কারণে হয়ে থাকে। তো এগুলোর সমাধান কি? এগুলোর সমাধান তিনটি ঔষধ কম্বিনেশনে খেলে এগুলো থেকে মুক্তি লাভ করা যায়। যেমন ধরুন জিঙ্ক, ভিটামিন ই এবং ভিটামিন ডি। প্রাপ্তবয়স্ক তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর এর মধ্যে হলে জিঙ্ক ট্যাবলেট বিশ মিলিগ্রাম সকালে এবং রাতে খাবার পর, এবং ভিটামিন ই বাজারে ই ক্যাপ নামে পাওয়া যায় চারশো মিলিগ্রাম শুধু রাত্রে খাবার পর। এবং ভিটামিন ডি প্রত্যেকের ক্ষেত্রে ওভাবে খাওয়ার প্রয়োজন হয় না। যাদের ভিটামিন ডির অভাব রয়েছে এটা পরীক্ষার মাধ্যমে বোঝা যায়, যদি অভাব থেকে থাকে তাহলে তারা ভিটামিন ডি খাবে, অথবা যাদের তেমন কোনো সমস্যা নেই বা ভিটামিন ডির অভাবে ঘাটতি নেই তারা সকালে মিষ্টি রোদে গিয়ে যে রোদটি আসবে সেই রোদে দাঁড়াইলে তারা ভিটামিন ডি পেয়ে যাবে। বিশ থেকে তিরিশ বছরের মধ্যে যে যুবক ভাইয়েরা আছেন তারা জিঙ্ক ট্যাবলেট বিশ মিলিগ্রাম শুধু রাত্রে খাবার পর এবং ভিটামিন ই ই ক্যাপ নামে পাওয়া যায় সেটা দুইশো মিলিগ্রাম সকালে এবং রাতে খাবার পর খেলে ইনশাল্লাহ এই তিনটি ঔষধ একসঙ্গে খেলে শুক্রাণুর মর্টালিটি বাড়াবে, বীর্যটা ঘন করবে বা বীর্য তৈরি করতে সাহায্য করবে এবং শারীরিক যে সমস্যাগুলো আছে, শরীর দুর্বল বা টাইমিং কম পাচ্ছে বা যৌন চাহিদা কম, এগুলো থেকে মুক্তি লাভ করবে ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি সবার কাজে আসবে। ধন্যবাদ সবাইকে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন।